জানিয়ে রাখি যেগুলো ইম্পর্টেন্ট, কারণ আপনাদের মাধ্যমে এবং আমাদের ওয়েবসাইটে আমরা বিভিন্নভাবে বলেছি যে পরীক্ষার নিজস্ব একটা স্যাংটিটি আছে, পরীক্ষার নিজস্ব একটা উদ্দেশ্য আছে। এখানে ফার্স্ট হওয়াটা সবসময় যে ফ্যাক্টর তা নয়, কিন্তু যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে তার নিজের পরিশ্রম, নিজের কাজ, নিজের লেখা, নিজের পড়াশুনোর মধ্যে দিয়ে সে যতটা পারবে উৎকর্ষে পৌঁছতে চেষ্টা করবে যে তার নিজের পারফরমেন্স অনুযায়ী, এবং সবারই রেজাল্ট ভালো হবে তার পারফরমেন্স অনুযায়ী। It is not যে কোনো বেঞ্চমার্ক আছে বা কেউ কেউ বেঞ্চমার্ক সেট করে দিচ্ছে, তার জন্যে কোনো যাতে আনফেয়ার মিনস অ্যাডপ্টেড না হয়, এটা খুব ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট। আমরা বারংবার রিকোয়েস্ট করেছি, গত বছরও বলেছিলাম, এবছরও বলেছি, আমরা ছাত্রছাত্রীদের বলেছি, আমরা অভিভাবকদের বলেছি, অনেক সময় হয়তো আপনাদেরও বলেছি যে আপনারা এরকম আনফেয়ার যারা কিছু করে তাদেরকে কখনো প্রমোট করবে করবেন না, কারণ তাদের বিষয়ে রিপোর্ট করা মানেও কিন্তু প্রমোশনই হয় এক অর্থে। আপনারা খুবই সাহায্য করেছেন, কারণ আমি দেখেছি যে এই ধরনের অ্যাপিল আপনারা গ্রহণও করেছেন এবং চেষ্টা করেছেন যে এই এই ধরনের কাণ্ড না হয়। তৎসত্ত্বেও আপনাদের জানিয়ে রাখি যে আমাদের সারা রাজ্যে যে পরীক্ষা হয়েছে সেখানে তিনটে পরীক্ষা কেন্দ্র থেকে তিনটে মোবাইল সিজড হয়েছে, একটা পুরুলিয়া, একটা ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে একটা স্মার্ট ওয়াচ, পুরুলিয়া একটা মোবাইল আর মালদা একটা মোবাইল। তিনটে কেন্দ্র থেকে তিনটে মোবাইল সিজড হয়েছে। আর দুটো পরীক্ষা কেন্দ্র, একটা লখিমপুর, একটা ইংলিশ বাজার টু, এই দুটো জায়গা থেকে দুটি কেন্দ্রের কেন্দ্র থেকে ছবি তুলে বাইরে পাঠানো হয়েছিল। আপনারা একটা লখিমপুর, একটা ইংলিশ বাজার, আমি বলে দিচ্ছি আমি বলে দিচ্ছি আমি ডিটেলসটা বলে দিচ্ছি। আপনাদের মনে রাখতে হবে যে এই যে ট্রেন্ড যেটা আমরা দেখেছি দীর্ঘদিন ধরে, যে পরীক্ষা শুরু হওয়ার বেশ অনেক সময় পরে হঠাৎ করে একটা ছবি, পরীক্ষা প্রশ্নপত্র বিলি হওয়ার অনেকক্ষণ পরে একটা ছবি, এবং তারপরে একটা প্রশ্নচিহ্ন যে এটা কখন বেরোলো ইত্যাদি। আপনাদের ডেফিনেটলি আমি বলতে পারি পরীক্ষা শুরু হওয়ার পরে, প্রশ্ন বন্টন হওয়ার অনেকক্ষণ পরে, এক Raigram high school English Bazar three, আর একটা হচ্ছে Raigram high school English Bazar three, আর Bedrad high school, Bedrad high school, হ্যাঁ Bedrad high school Lakhimbazar four, Lakhimpur four six sorry six,
Bedra.
Bedrad,
G.
B E D R A B A D, Bedrabad, sorry Bedrabad high school,
Bedrabad.
Bedrabad, B B E D R A B A D, Bedrabad high school Lakhimpur six, আরেকটা হচ্ছে Raigram high school English Bazar three. এই দুটো পরীক্ষা কেন্দ্র থেকে মোবাইল নিয়ে ঢুকে সেখান থেকে দুটি ছাত্র আমাদের রেজিস্টার্ড ক্যান্ডিডেট, তারা ছবি তুলেছিল, ছবি তুলে সেটা বাইরে যায় এবং আমরা যেরকম আপনাদের জানিয়েছি আগেও যে আমরা এবারে এমবেডেড কোড রেখেছিলাম কোয়েশ্চেন পেপারের মধ্যে, সেই কোড দেখে প্রতিটা সিরিয়াল নাম্বার মনে রাখবেন। এই যে ন লক্ষ তেইশ হাজার পঁয়তাল্লিশটা প্রশ্নপত্র, তার আমাদের ইন্ডিভিজুয়াল নাম্বার দিয়ে হিসেব আছে এবং আমরা এক্স্যাক্টলি জানি কার কাছে গেছে, কোন কেন্দ্রে গেছে। এবারে হলে কার কাছে বিতরণ হয়েছে ওটা আমরা থ্রু our local যারা আছেন, মানে এবিএস আছেন, additional venue supervisor, venue supervisor, হলে ইনভিজিলেটর, তাদের মাধ্যমে আমরা জানতে পারি। এটা আপনাদের মনে রাখতে হবে যে আমরা ষোলো বছর বা তার নিচের বয়সের বাচ্চাদেরকে নিয়ে পরীক্ষা ব্যবস্থা করি। সো অবভিয়াসলি আমাদের পক্ষে বডি বডি সার্চ বা ফ্রিস্কিং করা সম্ভব নয়। তৎসত্ত্বেও যে যতটা সম্ভব নিয়ম মেনে চেকিং হয়। তৎসত্ত্বেও এই এই আপনাদের যে তিনটে কেস আগে বললাম, মোবাইল ঢুকেছে এবং সঙ্গে সঙ্গেই ধরা পড়ে গেছে, মোবাইল দুটো আর একটা স্মার্ট ওয়াচ। আর এই দুটোর ক্ষেত্রে ছবি উঠেছে এবং এরা ছবি তুলে বাইরে পাঠিয়েছিল। এটা ক্যান্ডিডেট ক্যান্ডিডেটের নাম আর বলছি না, হ্যাঁ ক্যান্ডিডেটের নাম বলছি না, বাট এই দুটো স্কুলে ঘটেছে ঘটনাটা এবং এরা একজন নঘড়িয়া হাই স্কুলের, একজন চামাগ্রাম হাই স্কুলের ছাত্র দুজন। পরীক্ষা কেন্দ্র দুটো প্রথমে বললাম,
আর আরেকটা নব নব।
একটা হচ্ছে নঘড়িয়া হাই স্কুলের ক্যান্ডিডেট, একজন হচ্ছেন চমাগ্রাম হাই স্কুলের ক্যান্ডিডেট।